আওয়ামী লীগের রাজনীতিতে উত্থানের পর বেপরোয়া হয়ে ওঠে ময়মনসিংহের মুক্তাগাছা পৌরসভার মেয়র বিল্লাল হোসেন সরকার। তার নেতৃত্বেই পুরো উপজেলা জুড়ে চলত দখলদারিত্ব, চাঁদাবাজি এবং নিয়োগ বাণিজ্য। মতের অমিল হলেই হামলা, মামলা করে হয়রানি করা হতো। শেখ হাসিনার দেশ ত্যাগের পর প্রাণনাশের ভয়ে বিল্লাল সরকার পালিয়ে যাওয়ায় স্বস্তি ফিরেছে মুক্তাগাছায়। স্থানীয়রা জানায়, শ্রমিক থেকে আশির দশকের মাঝামাঝি সময়ে জাতীয় পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে আসেন বিল্লাল হোসেন সরকার। এরপর যুবলীগ এবং দুই হাজার পাঁচ সালে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। সর্বশেষে দলীয় প্রতীক নিয়ে পৌরসভার মেয়র নির্বাচিত হন। তিনি জমি দখল, চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য করে শত শত কোটি টাকার মালিক হয়েছেন। মুক্তাগাছা শহরে কয়েক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছেন দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। ময়মনসিংহ শহরে একাধিক ফ্ল্যাটসহ কানাডায় বাড়ি কেনারও তথ্য রয়েছে। কয়েকজন সিএনজি চালক জানায়, শেখ হাসিনার দেশ ত্যাগের পর মুক্তাগাছা থেকে বিল্লাল সরকার পালিয়ে যাওয়ায় পরিবহনে চাঁদা বন্ধসহ হয়রানিমুক্ত হওয়ায় খুশি তারা। সুশাসনের জন্য নাগরিক সুজন মহানগর শাখার সম্পাদক আলী ইউসুফ বলেন, রাজনীতির নামে লুটপাট করে যারা দুর্নীতির পাহাড় গড়েছে তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানাই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।